আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে মায়াবী বোরখা নিয়ে চলে আসছি, যেটা কিনা ভাইয়াদের কাপড়টা অনেক ভালো,
আমাদের খুব ডিমান্ডিং এবং কি এটা প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স, একদম প্রিমিয়ামটা। আর সাথে আমরা দুবাই চেরি কন্ট্রাস্ট রেখেছি। আর এটার হাতার পোর্শনটা দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন করা আছে।
একদম খুব সুন্দরভাবে একটা হাতা করা আছে, ঠিক আছে?
আর চেরিটা কিন্তু একদম প্রিমিয়াম চেরি।
ওকে, সো
লং থাকবে 52 থেকে 56। সাইডে একটা অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
সাইডে কি ইয়ে আছে ভাইয়া, পকেট আছে?
না, এটা পকেট পকেট থাকবে না, পকেট।
ওকে, এটা পকেট দিলে আসলে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কুচি করা আছে,
সো এটা হচ্ছে ব্যাক পোর্শন। এই যে এখানকার কুচিগুলো কিন্তু একদম এক মাপের কুচি, আর অনেক ঘের হবে, ঠিক আছে?
একদম নিখুঁতভাবে কুচি করা আছে। লং থাকবে 52, 54, 56, বডি 38 থেকে 48। গেটটা এই যে দেখেন, হিউজ গেট দেওয়া আছে, হিউজ গেট দেওয়া আছে।
প্রচুর ঘের, প্রচুর। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এবার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা।
এখন শুধু কালারগুলো দেখাবো এই যে।
ওকে,
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসে।
এগুলো কিন্তু অনেক কাপড় কোয়ালিটি হয়, যেমন এটা হচ্ছে সেঞ্চুরি না দিয়ে যদি লোকাল অ্যালেক্স দিত তাহলে, আবার এখানে যদি এটাও অ্যালেক্স দিত তাহলে কিন্তু দাম অনেক কমে আসতো।
হ্যাঁ, একদম এই যে প্রিমিয়াম কাপড় দিয়ে আমরা তৈরি করেছি, হিউজ গেট দেওয়া আছে।
আর ঘের প্রচুর দিয়েছে ভাইয়ারা। সো আমি নেক্সট কালার গুলোতে চলে যাচ্ছি।
অনেকে বলে যে সেম প্রোডাক্ট বিক্রি করতেছে 1000, 800, 900, কাপড় কম দিলে তো আসলে সেলটা কমই করা যায়, আমরা তো কাপড় কম দিতে পারি না। এই যে প্রাইস থাকবে অনলি 1100।
এটা একটা আছে, কারণ ভাইয়াদের এগুলো কিন্তু বোরখা। সো বোরখা আর গাউন বা টপস এর মধ্যে কিন্তু ডিফারেন্স থাকেই।
এই যে দেখেন, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, খুব সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট করা হয়েছে।
সো এটা একটা আছে নুট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর।
প্রাইস থাকবে অনলি 1100।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা রয়েছে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে আছে।
কি আছে?
এটা দেখতে কিন্তু এমনিই সুন্দর লাগে, ভিডিওর থেকে ইন রিয়েলে দেখতে আরো বেশি সুন্দর লাগে। সো আমি আরেকটাতে যাব,
প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
সুন্দর এটা দেখতে। সো এবার যেটা দেখাচ্ছি মাস্টার্ডের মধ্যে, ঠিক আছে? মাস্টার্ডের মধ্যে এটা কিন্তু অনেক বেশি মানে রানিং একটা কালার, খুবই সুন্দর।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
ওকে, নেক্সট দেখাবো, এটা একটা আছে কলিজা মেরুন কালার।
কলিজা কালার,
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে 1100। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন।
1100 টাকা। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে ভাইয়ারা ডেলিভারি দিয়ে দিবে।
এই এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে একটা পিঙ্কিশ কালারের কন্ট্রাস্ট, কালারটা অনেক বেশি জোস।
ও খুবই সুন্দর,
প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
1100, ঠিক আছে। সো আমরা নেক্সটটাতে চলে যাব। এই যে ওয়াও, এটা অ্যাশ কালার না? সো এই হচ্ছে তোমার অ্যাশ কালারটা, এটা সো বিউটিফুল একটা কালার, অনেক আপুদের পছন্দের একটা কালার। সো ভালো লাগলে এটাও কিন্তু চাইলে তোমরা নিয়ে নিতে পারো।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা। এটাই ছিল লাস্ট কালার।
তো এই ছিল আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে জে জে ফ্যাশন পয়েন্টে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।